বর্তমান ম্যাক্সিমাম মানুষেরই ফেসবুক পেজ আছে, বাট অনেকেই জানে না কিভাবে একটি ফেসবুক পেজ ডিলিট করতে হয়। সো সেটাই আজকে আমরা দেখব কিভাবে একটি ফেসবুক পেজ ডিলিট করতে হয়। অ্যাট ফার্স্ট আমরা সেটিংসে যাব। এখানে আসার পর আমরা এই যে অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল এই অপশনটি খুঁজব। যদি এখানে না থাকে, অনেকের ক্ষেত্রে শো নাও করতে পারে, সেক্ষেত্রে আমরা সার্চ অপশনে এটা লিখব, তাহলে চলে আসবে। দেন আমরা ওটায় প্রবেশ করব। এরপর আমরা এখান থেকে নিচের যে অপশনটা ডিলিট পেজ, এই অপশনটা সিলেক্ট করব এবং কন্টিনিউতে ক্লিক করব। দেন আমরা আবার এই কন্টিনিউতে ক্লিক করব। তারপর আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের যে পাসওয়ার্ডটি আছে সেটা এখানে দিবেন। দেওয়ার পরে কন্টিনিউতে ক্লিক করবেন, তাহলে আপনাদের ফেসবুক পেজটি ডিলিট হয়ে যাবে। সো আমি আমার ফেসবুক পেজটি ডিলিট করব না, এই জন্য আমি দিয়ে দেখালাম না। তো আপনারা এটা করবেন, করলে ডিলিট হয়ে যাবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।